গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো। কালকে না শরীরটা এত সত্যি খারাপ ছিল যে কালকে কোনো রকম ভিডিও করতেই পারিনি, ইচ্ছাই হয়নি। এত শরীর খারাপ, মানে কি বলবো, যার নাজেহাল অবস্থা গেছে না। যাকে আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এখন বাজে সকাল প্রায় পৌনে সাতটায়। একবার উঠেছিলাম, উঠি উঠি করেও আর উঠতে পারছি না, আবার গিয়ে শুয়ে পড়ছি। সকালবেলা দেখো আগে দিদিভাই একটু চা করে দিয়ে গেল, বললো যে চাটা খা তাহলে দেখবি অনেকটা ভালো লাগবে। সত্যি কিছুই মুখে ভালো লাগছে না, একদম মুখে কোনো স্বাদ নেই। আর এত ঠান্ডা লেগেছে, এত জল গড়াচ্ছে কি বলবো, মানে নিচু হতে পারছি না, উঁচু হতে পারছি না, কোনো কাজ ভালো লাগছে না। গরম তো একদম মানে সহ্যই হচ্ছে না। লাগে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো এখন আমি চা খাচ্ছি, একটা বিস্কুট খেলাম, তবু একদম মুখে কিচ্ছু ভালো লাগছে না, এত ঠান্ডা লেগেছে না যে বলবার নয়। তো চলো আগে দেখাতে থাকি তোমাদেরকে। জানোই তো পুজো এসে গেছে, এই সময় যদি আমি পড়ে যাই তাহলে মানে বলবার কোনো ভাষা নেই যে কী হবে। যাই হোক, তবুও তার মধ্যেই কালকে এই শরীর খারাপের মধ্যেও কালকে একটু বেরিয়েছিলাম, ঠাকুরের ভোগের কিছু বাজার করে নিয়ে আসলাম। গরমে না আমার মনে হয় অ্যালার্জি হয়ে যাচ্ছে, একদম গরমটা আমি সহ্য করতে পারছি না। মানে কি বলবো তোমাদের, বারবার কেন বলছি যে তোমাদের আমি বোঝাতে পারছি না, এত শরীরটা খারাপ হয়েছে। আজকে চলো দেখতে থাকো আমার ব্লগগুলো। আর আমাদের বাড়ি দুর্গাপুজো, তোমাদের সকলের আমন্ত্রণ রইল। আর যারা আসতে পারবে না তারা আমার এই ইউটিউবটাকে ফলো করো আর দেখতে থেকো আমার বাড়ি দুর্গাপুজোর প্রস্তুতি। দুর্গাপুজো অবধি তোমরা আমাদের সাথে থেকো। আর এবারে কিন্তু আমি লাইভও করবো দুর্গাপুজোতে। তো চলো দেখো যা পেয়েছি না সামনে থেকে, কালকে বললাম না যা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। ফার্স্টে দেখো সামনে পেয়েছি এই যে কলাবের শাড়ি, এটা নিয়ে নিয়েছি। আরও ঠাকুরের শাড়ি নিতে হবে বলছি না, যেটা পেয়েছি সামনে থেকে সেটাই কালকে নিয়ে চলে এসেছি। এই দেখো বরণগুলো, এগুলো তো সব দশকর্মার নানান রকমের জিনিস, কত রকমের জিনিস লাগে, এগুলো সব দশকর্মার জিনিস। হুম, এইটা আছে দেখো, এটা কি নিয়েছে কি দিয়েছে, একটা ঠাকুরেরই যাই হোক। ও এটা মশলার জিনিস, মশলা, এগুলো সব এর মধ্যে আপাতত এখন রেখে দিই। মশলা এই যে দেখো কাজু কিশমিশ, এগুলো আসল ঘুম থেকে উঠে এই বাসি টাসি কাজ সেরে নিয়ে ফ্রেশ হয়ে এগুলোকে আগে না তুলে রাখছি। এটা কি আছে বলো তো, দেখে নি দাঁড়াও। এটা আছে মনে হচ্ছে খেতে, না এইটা এটা ঘরের জন্যে আদা। আর এই যে দেখো এর মধ্যে সব হলো তোমার এই গোটা মশলা, সব ভ্যারাইটি গোটা মশলা। এটা ওর আমনটা, এটা হচ্ছে আমসত্ত্ব, হ্যাঁ কি বলতো শুকনো লঙ্কা, এগুলো সবই গোটা মশলা, বুঝেছো তো? এগুলো মানে না নিলে সামনে থেকে যেটুকুনি পাওয়ার সেটুকানি নিয়েছি। ভীষণ অবস্থা খারাপ। এছাড়া আরও বাজার আছে, এগুলো সব ঘরের বাজার। এইটুকুনি করতে পেরেছি, এইটুকুনি করতেই না আমার কালকে কাল ঘাম ছুটে গেছে। এই দেখো কালকে যেহেতু বিয়ে শরীর খারাপ ছিল, ফুল তুলতে পারিনি না, দেখো আজকে এই জন্যে প্রচুর টগর হয়েছে, প্রায় দুশোটার কাছাকাছি টগর হয়েছে। ফুল নষ্ট করতে না খুব খারাপ লাগে, তো সেই জবা তো নষ্ট হয়ে যায় কিন্তু টগর কিন্তু নষ্ট হয় না, তো সেই জন্যেই গাছে ছিল, তাই আজকে না একটু কষ্ট করে ফুলগুলোকে তুলে নিলাম। তোমার দাদারও বেরোনো আছে, তো সেই জন্যে এখানে নিরামিষ পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর পরোটা করে দেবো, খেয়ে যাবে। আজকে তো সবই নিরামিষ রান্না হবে, তো সেই জন্য একটু পটল আলুর তরকারি আর পরোটা করে দিচ্ছি।